এখন হচ্ছে আমরা লুকাবো। তুমি দেখি ও বলতেছে কি যে ও এমন কোথাও লুকাবে কেউ নাকি পাবে না। দেখি এমন ঠিক
এটা কি করতেছে?
কি করতেছে আপু?
এটার নাম হলো ইয়াসিন হোসাইন।
ভাইয়া আমারে দিয়ে দেন।
না না, এরকম তুমি টাকাগুলো বটো।
আয় চুপ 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 চুপ, একটু খুশি হইতে দিব না করে।
অনেক কম চালা।
সো এখন হচ্ছে আমরা গেট খুলবো, আর গেট খোলার সাথে সাথে এটা স্টার্ট দিব। রেডি, গেট খোলো। এই তোমরা কি রেডি? রেডি, 2 1 স্টার্ট। শাবাশ শাবাশ, চালা যাও চালা যাও চালা যাও। আল্লাহ রে, এই ছটকিটা করতে আইলো।
এবার খুঁজো বাকিগুলো।
এই
এপাশে হতো, এপাশে হতো। বালিশ পাইছস? আল্লাহ, রাইয়ানের কি বুদ্ধি, রাইয়ান বালিশ বাকিগুলো যে খুঁজতে পারবে হ্যাঁ জিন্দা।
দেখছো?
না না না,
40 সেকেন্ডের মধ্যে কিন্তু ওদের তিনটা পেয়ে গেছে।
দুইটা নোট, 200 টাকা নোট, 500 টাকা নোট।
এক মিনিট, এই যে দুটার মাঝখানে থাকতে হবে।
তবে আজকে একটা জিনিস শিখলাম ইয়াসিনের থেকে, তাই কি ইয়াসিন
খুবই খুবই মাথা ঘুরে।
সব ঘর পুরো বিনষ্ট করে দে আজকে।
আর রিজিককে ধরো।
এটা উড়া উড়া।
নাই তো রে, নিচে কিছু তোরা কি করতাছস?
ভাই তাহলে কই? আসলে কই?
সব জায়গায় আছে, ইয়াসিন না বসতে পারে ওই সব জায়গাতেই আছে।
আরে তুই কাটতে সরে
এই পুরো খাটের মধ্যেই আছে।
পুরো দিল।
দেখ তো কোন জায়গায় চিরা ফাটা আছে কিনা। আন্টি কথা হইছে বাইরে রাখবো না।
ভারী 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 ভারী।
আমি খাটের মধ্যে রাখছি।
কাকুলে পা কুয়া দেয়, কাকুলে পা কুয়া দেয়।
না, কইছি ভারী।
ওই কাকুলে পা ভাই করে কুয়া দেয়।
ক্যান্সার থেকে।
কাকুলে পা, কাকুলে পা চোখ করে।
আমি কইছি ভারী।
এই খাটের মধ্যেই তো আছে রে।
ভাই, আমি কইছি ভারী। ভারী মানে
আর 1 মিনিট ও 18 সেকেন্ড বাকি।
নাদি।
খাটের মধ্যে আছে, খাটের মধ্যে।
এই মহিলা তো বহুত খারাপ, এই মহিলাকে বের করো।
দেখো না কোন দিকটা সিরা ফাটা আছে কিনা।
ভারী ভারী
ও।
কোন দিকটা কি সিরা? তোমার চেহারা কিন্তু
ওই টাকা দিয়ে আমার, আমি পেয়ে যাবো।
এই এই
রায়ান খাটে আছে, উজা খাটে আছে।
তুমি বলতে পারবে না।
বলবো না।
আর মাত্র 50 সেকেন্ড বাকি।
খাট ধ্বংস করে দাও,
খাট ভাইঙ্গা ভাইঙ্গা।
ভাই পাইছি।
40 সেকেন্ড, 37।
একটা পেয়ে গেছে।
পাইছো না?
পাইছস পাইছস। আর তো 20 সেকেন্ড বাকি, 20 সেকেন্ড, 20 সেকেন্ড।
দেখ তো কই।
এটা আর তোরা পাবি না রে, আশা ছাইরা দে।
জীবনে পাবি না, জীবনে।
আশা ছাইরা দে।
তোরা হাত উঁচু করে।
যাই হোক, আমার গাড়ি ভাড়া বাঁচে গেছে।
ইয়ে!
6 5 4
3 2 1।
পারলো না মামা, পারলো না।
দেখাও কই আছে।
পারলো না।
এক কই আছে, ওই তো সুন্দর মতো।
ওই আরে পায়ের নিচে, পায়ের নিচে, আমি পায়ের নিচে, আমি পায়ের নিচে।
এই যে একটা জিনিস কেউ খুঁজে পায় নাই।
এই পায়ের নিচে আমি দেখছিলাম, প্রত্যেকটা নিচে দেখাই যায় নাই।
এই 200 টাকা দিতে পারে নাই, বাকি সব নিয়ে গেছে।
এটা গাড়ি ভাড়া।
কত পাইছি আমরা? কত পাইছি?
এটা তোর।
কত পাইছি রে?
তুইও চেষ্টা করছিস কিন্তু পাস নাই।
500 পাইছি। এ না, ফেল না, ভালো লাগবো না। আমরা 900 পাইছি। কত?
100।
চলেন আমার আসল টাকা।